আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই কেমন একাদশ নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সদ্য সমাপ্ত বার্ষিক সাধারণ সভায় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছে এশিয়া কাপ দুই হাজার পঁচিশের সময়সূচি ও ভেন্যু। এসিসি সভাপতি মহসিন নাকভি নিশ্চিত করেছেন, এবারের মর্যাদাপূর্ণ আসরটি অনুষ্ঠিত হবে সংযুক্ত আরব আমিরাতে। আগামী নয় সেপ্টেম্বর শুরু হয়ে ফাইনাল অনুষ্ঠিত হবে আঠাশ সেপ্টেম্বর। অংশগ্রহণ করবে মোট আটটি দল: বাংলাদেশ, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, সংযুক্ত আরব আমিরাত, ওমান ও হংকং। এশিয়ার সেরা হওয়ার লড়াইয়ে এবারের আসর যেন প্রতিদ্বন্দ্বীপূর্ণ হবে, তেমনি এটি দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের আগে এক বড় মঞ্চ হয়ে উঠতে পারে অংশগ্রহণকারী দলগুলোর জন্য। বাংলাদেশ দল এই টুর্নামেন্টকে ব্যবহার করতে পারে বিশ্বকাপ স্কোয়াড গঠনের চূড়ান্ত প্রস্তুতি হিসাবে। সংযুক্ত আরব আমিরাতের কন্ডিশনে ম্যাচ হবে তুলনামূলক ধীর গতির উইকেটে, যেখানে স্পিন সহায়ক পিচে টিকে খেলে রান করতে হবে। আর এই বাস্তবতা মাথায় রেখে বাংলাদেশ দলকে তরুণ্য অভিজ্ঞতা এবং কন্ডিশনের উপযোগী খেলোয়াড়দের নিয়ে একাদশ সাজাতে হবে। তবে কেমন হবে বাংলাদেশের সেরা একাদশ, চলুন সেটাই জেনে নেওয়া যাক। ওপেনিংয়ে দেখা যাবে তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমনকে। তানজিদ হাসান তামিম আগ্রাসী শুরু এনে দিতে সক্ষম। এই বাঁহাতি ব্যাটার পাওয়ার প্লেতে রান তুলতেও পারদর্শী। আর অন্যদিকে ইমন হার্ড হিটার ওপেনার হিসেবে পরিচিত। শুরুর দিকেই বোলারদের উপর চাপ তৈরি করতে পারেন ইমন। তিন নম্বরে দেখা যাবে অধিনায়ক লিটন কুমার দাসকে। অভিজ্ঞ এই ব্যাটার হিসেবে দলের নেতৃত্বের দায়িত্ব পালন করতে দেখা যাবে তাকে। মিডিল অর্ডারে খেলে ইনিংস গুছিয়ে নিতে পারেন সময় বুঝে। আর চার নম্বরে থাকবেন মিডিল অর্ডার ব্যাটার তাওহিদ হৃদয়। চাপের মুখে মাথা ঠান্ডা রেখে ব্যাটিং করতে পারেন। টেকনিক ও টেম্পারমেন্ট মিলিয়ে বড় মঞ্চে নির্ভরযোগ্য ব্যাটার তাওহিদ হৃদয়। পাঁচ নম্বরে দেখা যাবে জাকের আলী অনিককে। উইকেটের পেছনেও থাকবেন তিনি। জাকের আলী ইতিমধ্যেই তার জাত চিনিয়েছে পাকিস্তান শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে। এছাড়াও ঘরোয়া ক্রিকেটে ধারাবাহিক এই ব্যাটার মিডিল অর্ডার ও ডেথ ওভারে কার্যকর, কিপিংয়েও বিশ্বস্ত। ছয় নম্বরে থাকবেন শামীম হোসেন পাটোয়ারি কিংবা সাব্বির রহমান। শেষ দিকে দ্রুত রান তুলতে পারদর্শী এই শামীম। প্রয়োজন সময়ে বল হাতেও সহায়তা করতে পারেন শামীম। এদিকে শামীমের জায়গায় সাব্বিরকে সুযোগ দিলে অবাক হওয়ার কিছুই থাকবে না। তবে এই সিদ্ধান্ত নেবে বিসিবি, তাই আগে কিছুই বলা যাচ্ছে না। সাত নম্বরে শেখ মাহাদি হাসান স্পিনার হিসেবে কার্যকরী এবং ব্যাটে হাতে লোয়ার অর্ডারের ভালো ফিনিশ দিতে পারেন। আর আট নম্বরে থাকবেন লেগ স্পিনার রিশাদ হোসেন। আর বাকি তিনজন পেসার হবেন তাসকিন আহমেদ, তানজিদ হাসান সাকিব ও মুস্তাফিজুর রহমান। কাটার ও স্লোয়ারে আরব আমিরাতের উইকেটের বড় ট্রাম্প কার্ড হতে পারে ফিজ। এই এগারো জনের বাইরেও স্কোয়াডে রিজার্ভ থাকতে পারেন নাজমুল হোসেন শান্ত, নাসুম আহমেদ ও নুরুল হাসান সোহান। পরিকল্পনা অনুযায়ী দল থেকে বাদ পড়তে পারেন মেহেদী হাসান মিরাজ ও নাইম শেখ। সম্ভাব্য এমন একাদশ নিয়েই এশিয়া কাপের মাঠে নামবে বাংলাদেশ।